নিজের হাতে ফুল গাছের টবে রং করতে কার না ভালো লাগে বলুন তো? আমার মনে হয় কম বেশি সবার ভালো লাগে। চলুন দেখি কিভাবে এই রঙের কাজটা আমি করলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই যে 6টা টব কিনে নিয়ে এসেছি। এগুলোকে এখন সিরিজ কাগজ দিয়ে ঘষে তারপরে রং করব। আর এখানে 6টা প্লেট আছে, আর এই যে রং আছে। কি কি রং কিনলাম আমি, এগুলো হচ্ছে রং করব। কি কি রং কিনে নিয়ে আসলাম সেগুলো দেখাচ্ছি আপনাদের। এই কিটি খোলা দরকার আছে? এত এত হচ্ছে কষ্ট করে ছিঁড়ে ফেললেই হয়। মাথায় বেশি বুদ্ধি আমার। এটা হচ্ছে কার্পিন না কি বলে সেই কার্পিন। এটা হচ্ছে সিরিজ কাগজ। এটা দিয়ে ঘষে ঘষে সব কৌটাগুলো পরিষ্কার করতে হবে। আর এই যে ব্রাশ, এটা কি রং দেখি, এটা হচ্ছে লাল রং। এরা হচ্ছে কৌটার পিছনে গোল টিপ দিয়ে দেয় কি রং বোঝার জন্য। এটা লাল রং, এটা সাদা। এই লাল আর সাদার সাথে মিশায় একটা কালার তৈরি হয়ে যাবে। এটা হচ্ছে হলুদ, হলুদের সাথে লাল মিশাইলে একটা কমলা কালার হবে। আর এটা হচ্ছে সবুজ। সবুজটা রংটা আমি টবে করার জন্য নিয়ে আসিনি, আমার অন্য কাজ আছে এটা দিয়ে। আমি টবে করব হচ্ছে লাল, হলুদ আর সাদা দিয়ে। এটা হচ্ছে একটা ব্রাশ, আর এই যে দুইটা তুলি। আমি এখন এগুলোকে ঘষবো, ঘষে ঘষে সিরিজ কাগজ দিয়ে ঘষে পরিষ্কার করে তারপর হচ্ছে রং করব।
এটা দিয়ে হচ্ছে আমি এখন ঘষে এর গায়ে যে ময়লা টয়লাগুলো থাকে উঠাই নিই। এজন্য নিচে একটা পেপারে বিছাই নিলাম।
আমি ভিতরে পুরোটা ঘষবো না, শুধু সামনেরটুকু ঘষবো, কারণ হচ্ছে ভিতরে তো রং করবো না, এই জন্য ঘষার কোনো দরকার নেই। এভাবে আমি প্রত্যেকটা টব এক এক করে ঘষে নিব। যাক বাবা হইল, আমার সব টবগুলো আমি পরিষ্কার করে ফেলছি। এখন এইগুলোকে আমি রং করব।
সাদা রংটা লাগাই দেবো আগে, তারপরে এটা শুকানোর পরে আমি ফাইনাল রংটা দেব।
এভাবে আমি প্রত্যেকটা টবে হচ্ছে সাদা রংটা আগে দিব, দিয়ে রংটা ভালো মতন শুকাই নিয়ে তারপরে অন্য রং, আমি যে রঙগুলো করব সেই রঙগুলো দিব। এতে করে রংটা খুব ভালো আসবে।
এখানে যে সাদা রংটা লাগাইছি একদমই শুকাই গেছে। এখন আমি এটুকু প্রথমে একটা কালার করে নেব।
আমার কাছে কিন্তু এই রংটা ছিল না, আমার কাছে ছিল লাল, হলুদ, সাদা আর সবুজ। এই রংটা আমি নিজে তৈরি করে নিচ্ছি। কিভাবে তৈরি করলাম না, একটু সাদা রং দিয়ে, একটু হলুদ রং দিয়ে আর বেশিটা লাল দিয়ে এই রংটা হয়েছে। কালারটা কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর লাগছে, আর দেখতে ভালো লাগছে। আমি এর সাথে আর একটা রং দিব, ডাবল করে রং করে নিলাম। আর দুই সাইডের বর্ডারে আমি হচ্ছে হলুদ রংটা দিচ্ছি। হলুদ রঙের সাথে আমি কোনো কিছু মিক্স করি নাই, সরাসরি কৌটার থেকে নিয়েই দিচ্ছি।
এখন আমি ভিতরে একটা ডিজাইন করে নেব।
আমার কেন যেন মনে হচ্ছে এই ভিতরের ডিজাইনটা হলুদ রং না দিয়ে অন্য কালার দিলে মনে হয় বেশি ভালো লাগতো। দেখি শেষ পর্যন্ত কি হয়, পুরোটা করে দেখি, তারপরে যদি নিজের কাছে ভালো না লাগে তখন আমি আবার চেঞ্জ করে নিই। ভিতরের ডিজাইনটা কিন্তু আমি হলুদই রাখছি, কিন্তু বর্ডারগুলো সবুজ করে দিছি। ভালো লাগছে কিন্তু, তাই না? বেশ ফুটছে, অনেক ভালো লাগছে। আমার সবগুলো টব রং করা শেষ। এক এক তিনটা টব তিন রকম করছি আর তিনটা টব একরকম করছি। এটা হচ্ছে পুরোটা লালও না মেরুনও না, একটা সুন্দর একটা কালার। এই কালারের নাম যে কি আমি নিজেই জানি না। আর এটা হচ্ছে কালো দিয়ে ওই কালার দিয়ে ভিতরের ডিজাইনটা করছি। আর এটা তো আপনাদেরকে দেখাইলামই। এই টব এইরকম করে তিনটা টব করছি হলুদটা। সবগুলো টপই কিন্তু ভাল লাগছে দেখতে, প্রত্যেকটা টপই সুন্দর হয়েছে। সবাই মানে যে যে দেখছে সবারই পছন্দ হয়েছে, আর আমার তো হয়েছেই। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।